রাধে রাধে ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমার ভিডিওতে তোমরা যে বালতিগুলো দেখছো, মনে হচ্ছে প্রত্যেকটা বালতিতে আমি শাক গাছ লাগিয়েছি, ডাটা শাক। কিন্তু আসলে না, আমার প্রত্যেকটা বালতিতে একটা ফলের গাছ লাগানো, এমনকি এই ফলের গাছগুলো অনলাইন থেকে আনা, যেগুলো আমাদের এখানে লোকাল পাওয়া যায় না। এর শেষে যে বালতিটা দেখছেন, এটা হলো আমার চেরি গাছ, কিন্তু একেবারে বুঝবেন না যে আসলে এটা চেরি গাছ নাকি শাক গাছ। আমাদের এখানে এই শাকগুলিকে পোষ মাইরা বলে, কারণ এই শাকগুলি পৌষ মাস অবধি থাকবে, এমনকি অনেক বড় হবে, লম্বা হবে। আমি কিন্তু এই শাকগুলোর বীজ লাগাইনি এখানে। আমি যে মাটি দিয়ে আমার ফল গাছগুলি লাগিয়েছিলাম, ওই মাটির মধ্যে শাকগুলোর বীজ ছিল, তাই এগুলো এখন উঠে এসেছে, কিন্তু মাঝখান দিয়ে আমার ফল গাছগুলোর ক্ষতি করে ফেলছে, তাই আমি এখন এই শাকগুলো তুলে ফেলছি। বাজারে কেনা শাকগুলি থেকে আমার এই শাকগুলো অনেক ভালো হবে, কারণ আমি এই শাকগুলোতে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, শুধু জৈব সার আর শুকনো গোবর দিয়েছি। আমি সবচেয়ে বেশি ডাঁটা শাক সংগ্রহ করেছি এই বালতিটা থেকে, কিন্তু এই ভিডিওটা আমার মিস হয়ে গেল। আর এই বালতিটার মধ্যে আরও একটা গাছ ছিল, সেটা হলো একটা ঝিঙে গাছ, আমি সেটাকেও তুলে ফেলেছি। এখন দেখুন গাছগুলি কি সুন্দর লাগছে। এই হলো আমার আজকে তোলা শাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।